বাইকের সঙ্গে যাত্রীবাহী বাসের ধাক্কা। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার সুতাহাটায় প্রাণ গেল তিন মোটরবাইক আরোহীর। শনিবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে সুতাহাটা থানার অন্তর্গত বার বাসুদেবপুরের ঘোষের মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হলদিয়া টাউনশিপ থেকে কুকরাহাটি গ্রামে একটি যাত্রীবাহী বাস ধাক্কা মারে বাইক আরোহীদের। ঘটনায় তিনজন মোটরবাইক আরোহী প্রয়াত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সুতাহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুই মহিলা সহ তিনজনের প্রাণ গিয়েছে। নিহতরা হলেন অরূপ মণ্ডল বয়স বান্ন বছর, প্রতিমা মণ্ডল বয়স পঁয়তাল্লিশ বছর এবং সুজাতা মণ্ডল বয়স তেরো বছর। প্রত্যেকের বাড়ি সুতাহাটা থানার কৃষ্ণনগর গ্রামে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা পোস্টে ধাক্কা মারলে দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। বাসে থাকা প্যাসেঞ্জাররা আহত হয়ে হাসপাতালে ভর্তি।
ঠিক বালুঘাটা কুকড়াহাটি বাসটা বদালচকের দিক থেকে আসার পথে আমরাও ঠিক এই সাউবাজারটা পেরোচ্ছি, দেখলাম হঠাৎ করে বাইকটা সামনে এলো, বাইককে বাইকও নিয়ন্ত্রণ হারিয়েছে। তারপর বাস না কন্ট্রোল করতে পেরে এই পোলোতে মারলো। তো সঙ্গে সঙ্গে আমরা সবাই ছুটে এলাম, গাড়ি টাড়ি সাইড করে। এলাকার বহু মানুষ ছুটে এলো, সব এসে দেখলাম খুব গুরুতর পরিস্থিতি খারাপ। তাই সবাইকে এবার আমরা এক একজন করে উদ্ধার করলাম। তাদের মধ্যে মহিলাগুলো একটু বেশি ইনজিওর হয়েছে, আমি নিজের থেকে নামিয়েছি। পা ফ্র্যাকচার হয়েছে প্রায় সাতজনের, চোখে দেখা যেটা। তারপর ড্রাইভারকে তো হঠাৎ করে বার করতে পারলাম না, ওনাদেরকে বসিয়ে ড্রাইভারকে চেষ্টা করলাম, একটা পা বার করতে পেরেছি, আর একটা পা বার করতে পারিনি। লাস্টে হাইডা থেকে টেনে বাসটাকে পিছিয়ে তারপর ড্রাইভারটাকে উদ্ধার করে গাড়িগুলো করে পাঠানো হয়েছে।
ঘটনাটা অ্যাকচুয়ালি হয়েছে, বালুঘাটা থেকে চৈতন্যপুরগামী একটা বাস আসছিল, এদিক থেকে একটা মোটরসাইকেল যাচ্ছিল। মোটরসাইকেল না কন্ট্রোল করতে পেরে উল্টো দিকে চলে গেছিলো। বাসটাও সেই মুহূর্তে ব্রেক করছিল, কিন্তু না সামলাতে পেরে এখানে যে জলের পাইপ লাইনটা গিয়েছিল, পাইপ লাইনের যে পিলার আছে সেই পিলারে গিয়ে ধাক্কা মারে। সেই ধাক্কা মারা অবস্থায় যে বাইক বাইক যারা ছিল, বাইকের তিনজন সম্পূর্ণভাবে আহত হয়। এছাড়াও বাসে যে সব যাত্রী ছিল তারাও আহত হয়ে পড়ে। ঠিক আছে, সেই মতো অবস্থা আমাদের স্থানীয় যে সব পাবলিক ছিল তারা তৎক্ষণাৎ তাদেরকে নিয়ে হসপিটালে পাঠানো হয়। তাদের খুব সহযোগিতা করেছে গ্রামের লোকও, প্লাস আশেপাশে যতজন ছিল খুব সহযোগিতা করেছে। বাসটি তো যে ড্রাইভারটা ছিল তার পা তো দুটো চেপে গিয়েছিল। আমরা সঙ্গে সঙ্গে এখানে গাড়ি নিয়ে ওকে টেনে বার করলাম।
উনি খুব আহত, সঙ্গে সঙ্গে গাড়ি করে পাঠিয়ে দিলাম। যতজন ছিল সবকে আমার ভালোভাবে হাসপাতালে পৌঁছে দিয়েছি। বর্তমানে এখন পাওয়া কোনো খবর পাওয়া যাচ্ছে না যে কজন আহত বা নিহত হয়েছে।
তিনজন মোটর বাইক আরোহীর নাম পাওয়া গেছে? না।
ওদের মানিব্যাগ থেকে পাওয়া গিয়েছিল বলতে ইলেকট্রিক বিল পাওয়া গিয়েছিল, প্রতিমা মণ্ডল বলে, কৃষ্ণনগরের বাড়ি, যে ইলেকট্রিক বিলটা দেখা, ঠিক আছে, বলতে পারবো না ওটাই কনফার্ম নাকি। হ্যাঁ, একজনের পকেট থেকে।
আপনার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ অধিকারী।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.